কে মাথা খারাপ হয়েছে নি তোর? আসসালামু আলাইকুম। এখন 5টা বাজে, নামাজ পড়ে যে বন্ধের দিকে রওনা দিলাম। আস্তে আস্তে যাওয়ান লাগে, সকালবেলা বসে পিছল হয়ে গেছে। এই যে জায়গা গেলে আমি পরিষ্কার করিয়া বর্ষার সিজনে মাছ ধরি, অন্য সিজনে জমি গেলে আবার আমি ধান লাগাই, লাউ চাষ করি, ফুলকপি লাগাই। আমার ফেনাই পড়ছে, গাড়ি মাছ মরে আছে, গাড়ি পচা নিয়ে পড়ছে। কীভাবে লাগছে, অনেকগুলো মাছ লাগছে। পানি ভালো হইলে জালের মাছ খুললে আমি পাই যেতে পারলাম, নাহলে এত মাছ লাগে। পানি ভালো খারাপের কারণে কিছু কম লাগে। খুব সুন্দর ফুটে গেলি, এই ফুটি মনে করেন যে 500 টাকা কেজি বিক্রি হয়। কি সুন্দর মাছ লাগছে, লাগে সিংহ আছে, বুঝলেন? ময়লায় বই আছে করে এই জাল আমার কাছে বার করতে হয়। জাল অনেক নেচে গেছে গা। যখন জাল উঠাই শেষ, জাল দিয়ে ওই যে টেকের মধ্যে রাখিয়া মাছটি লই আনে যাম আবার বাড়িতে। 13টা জাল আনছিলাম, এই যে জাল তোলা শেষ, মানে জালটি রাইখা যাইতেছি টেকের মধ্যে, আবার সন্ধ্যার টাইমে ভাত মানে নাওয়ার মাছগুলি উঠাইতেছি।
পুটির আজকে সাইজ ভালোই, হ্যাঁ একদম চেতা পুটি আজকে টাটকা তাজা পুটি দেখতেছেন লাফাইতেছে। এগুলি এইমাত্র জালের থেকে ধরলাম, ধরে বলো থুইতেছি। তো সাইজের সুন্দর পুটি। আপনারা অনুমান করেন এই মাছটি আজকে কয়টায় বিক্রি করতে পারবো? 200 টাকা কেজি বেশি,
ঠিক কত এটা কর
ঠিক আছে 600 টাকা দে।
না, এতটা বেশি না।
কতটা দিবি? পুটির সাইজটা দেখে গেল তুই।
200 200।
কি মাথা খারাপ হয়েছে নি তোর?
3 কেজি 400 টাকা হইব।
কি দাম কস না কস? কি তুই এই সাইজের পুটি মারা কজনে?
কয় টাকা গো ভাই?
ভাই 600 টাকা কইছি ভাই, নিবেন আপনি?
না না, ফুটির সাইজ ভালো ঠিক আছে,
ফুটির সাইজ ভালো আছে গো, জেতা ফুটি সকল বাইরে আনছি।
মানে এত টাকা তো কেমন?
তো কত দিবেন আপনি কল?
না হ্যাঁ দাম কইতেছে না, রাতি যারা হারা কইতেছে না।
না কে কয়নি দাম?
না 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 না, ওই যে আমার আরেক ভাই আগে দেখছে। না না না, আরেক ভাই, না না না, কই বলে ভাই দাও না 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 না, তুমি
আরে লই যান আপনি, আপনি তো আপনার লই যান।
আমার মাছ আছে ভাই, ফোন করে দিই কি।
হ্যাঁ কত দিবেন?
আঙ্গুটি আঙ্গুটি মাছ ওই দইরা টিপ দিলে বুঝ বুঝ করতো না,
ওই ভাই দিমু বইরা।
না ওইসব মাছ আনি না। কি?